নির্বাচনের তফসিল ঘোষণার পরদিনই ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদির ওপর প্রকাশ্য হামলার পর থেকেই নিরাপত্তা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা। এরপর প্রার্থী, রাজনৈতিক নেতা ও জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধাদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে সিদ্ধান্ত জানায় অন্তর্বর্তী সরকার। এরই মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, জুলাই আন্দোলনের সামনের সারির নেতা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা সহ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর ও রাশেদ খান সহ বেশ কয়েকজনকে গানম্যান দেওয়া হয়েছে। নিরাপত্তার জন্য আবেদন করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, বিজেপি প্রধান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি, এলডিপি সভাপতি অলি আহমদ সহ বেশ কয়েকজন নেতাও গানম্যান চেয়েছেন সরকারের কাছে। গানম্যান পাওয়ার পর যমুনা টেলিভিশনের সাথে কথা বলেন সার্জিস আলম ও রাশেদ খান। তারা জানান, দেশজুড়ে যারা সহিংসতা চালাচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে আগে।
কোনো প্রোটোকল না এখানে, শুধুমাত্র একজন করে গানম্যান দিয়েছেন যারা সিভিলে থাকেন। আলটিমেটলি এটা দিয়ে কিন্তু নিরাপত্তা যে ঝুঁকিটা, সেই ঝুঁকিটা হ্রাস করা সম্ভব হয় না। দেশের যে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে হলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সংশ্লিষ্ট বিচার এবং যে আমাদের বিচার সংশ্লিষ্ট যে মন্ত্রণালয়, সেখান থেকে যেন আওয়ামী সন্ত্রাসীরা ছাড় না পায়, জামিন না পায়, এটা নিশ্চিত করতে হবে।
গোয়েন্দা সংস্থা এবং সরকারের কাছে তথ্য রয়েছে যে আমরা সহ আরো বেশ কয়েকজন এই তালিকায় আমাদের নাম রেখেছে। তো সেই জায়গায় সরকারের জায়গা থেকে সরকার নিরাপত্তার উদ্যোগ নিচ্ছে, কিন্তু আসলে এই নিরাপত্তা কতটুকু কার্যকরী হবে সেটা তো আসলে আমরা কেউ বলতে পারছি না।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় চলমান পরিস্থিতি বিবেচনায় গানম্যান দিয়েছে প্রায় বিশ জনকে। উপদেষ্টা বলেন, প্রথম আলো ও ডেইলি স্টারের সম্পাদকের নিরাপত্তায় তাদেরকে গানম্যান দেওয়া হয়েছে। তাদের বাসায়ও বাড়ানো হয়েছে নিরাপত্তা।
যারা এই হিটলিস্ট বা ভালনারেবল তাদের আমরা অলরেডি হাতিয়ার গানম্যান আমরা দিয়ে দিয়েছি। আর এইটার ব্যাপারে আমাদের যে ইন্টেলিজেন্স অর্গানাইজেশনগুলি আছে, ডিজিএফআই, এনএসআই এবং এনবি, তারা নিজেরা বসে একটা কারা কারা সে ভালনারেবল তাদের একটা লিস্টও করা হয়েছে এবং তাদের হাত এই গানম্যান দেওয়া হয়েছে। অনেক আবার অবশ্য গানম্যান নিতে চায়ও নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে পর্যাপ্ত নিরাপত্তা দেবে সরকার।
সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা সব আপনি বলে দেওয়া যাবে না।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।